নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা তোমরা ব্রেকফাস্ট বা ডিনারে যে কোনো সময় বানাতে পারো। আজকের রেসিপিটা যেমন টেস্টি আর সেই রকম কিন্তু হেলদি। আমি এখানে এক কাপ মতো masoor dal আগে থেকে ভিজতে দিয়েছিলাম, আর দিয়েছিলাম এক কাপ মতো মুগ ডালও। এবার এগুলো সব একসাথে পেস্ট করব। আরও কিছু ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে দেবো, সব কিছু দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবার জন্য হেলদি। দেখুন, এখানে যে কাপে আমি মুগ আর masoor dal মাপ করেছিলাম সেই কাপেরই এক কাপ oats দিয়ে দিলাম, আর দেবো একটা beetroot. beetroot সবাই পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা, যার জন্য নতুন কোনো রেসিপি বানালে সেটা যদি কালারফুল হয় তাহলে আমি beetroot টা অ্যাড করি। দেখুন, এর মধ্যে চার পাঁচটা লঙ্কা দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানাবো। আমার ওই ছোটো ডাব্বাটাতে হয়নি, যার জন্য মিক্সির ডাব্বাটা আবার চেঞ্জ করেছিলাম। দেখুন, যেটা ভিডিওতে আমার স্কিপ হয়ে গেছে। দেখুন, স্মুথ পেস্ট হয়ে গেছে। এবার এটা আলাদা পাত্রে ঢেলে নেব ভালোভাবে চামচের সাহায্যে। যেগুলো গায়ে লেগে থাকবে সেটাও কিন্তু নিয়ে নেবো এভাবে। আর প্রয়োজন হলে একটু মতো জল মিশিয়ে ডাব্বাটা ধুয়েও নেওয়া যাবে, কারণ পেস্টটা যেহেতু একটু মোটা হয়েছে আর একটু মতো পাতলা করতে হবে আমাদের পেস্টটা। এই দেখুন, মিক্সির ডাব্বাটা ধুয়ে জলটাও দিয়ে নিয়ে নিলাম। এভাবে এইভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। দেখুন, এই রকম পেস্টটা কিন্তু হবে। এর থেকে পাতলা হলেও হবে না, মোটা হলেও হবে না। এবার এটা তিরিশ মিনিট মতো এটা রেস্টে রেখে দেবো। এদিকে আমরা সে ফাঁকে চাটনিটা বানিয়ে নিই। অন্য সময় বাদামের চাটনি বানাই, কিন্তু আজকেই বানাবো ধনে পাতার গ্রিন চাটনি। ধনে পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। ধনে পাতার চাটনিটা আমি এই জন্য বানাবো ভাবলাম যে ধোসাটা যেহেতু রেড কালার হবে, যার জন্য কালার কম্বিনেশনটা বেশ ভালো লাগবে রেডের সাথে গ্রিন চাটনি। ধনে পাতাগুলোর সবগুলো দিইনি, একটু মতো রেখে দিলাম। আর দিলাম কয়েকটা রসুন আর লঙ্কা। লঙ্কাটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতো ঝালটা দেবে। আমি এখানে তিন থেকে চারটে মতো লঙ্কা এইভাবে ছোট ছোট করে কেটে দিয়েছি। আর দেবো একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের, সেটার হাফ। এই পেঁয়াজটাও বেশ ছোট ছোট করে কেটে নেব। এবারে আর গ্রিন চাটনি যেটা মেন সেটা হলো দই, টক দই। এখানে টক দইও দিয়ে দেবো দু চামচ মতো। দেখুন, আর দেবো সেই স্যাও, মানে আলু ভুজিয়াও বলতে পারো বা স্যাও। আমার এগুলো কিন্তু হোমমেড। দু চামচ মতো দিলাম পরিমাণ মতো লবণ। এবার এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই দেখুন পেস্টটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এটা একটা বাটির মধ্যে ঢেলে রাখবো। ভালোভাবে চামচে করে বের করে নেব জার থেকে নিয়ে। প্রয়োজন একটু জল দিয়েও নেওয়া যাবে। চাটনিটা আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে একটা তড়কা লাগাবো। এই দেখুন চাটনিটার কালার কত সুন্দর এসেছে। এবার তড়কা লাগানোর জন্য সাদা তেল, সর্ষে তেল যে কোনো নিতে পারেন আপনারা। এবার সেটা গরম করে এক চামচ মতো রাই আর দেবো কয়েকটা কারি পাতা। দেখুন দেখছেন কেমন ফুটছে। আর এটা ওপর থেকে দিয়ে দেবো চাটনিটার পরে। এটা চাটনিটার একটা আলাদা স্বাদ নিয়ে আসে। চাটনিটা কি সুন্দর দেখতে হয়েছে। ধোসার ব্যাটারটা দেখব কীরকম অবস্থায় আছে। চলুন এই দেখুন ধোসার ব্যাটারটা দেখি। আমি কিন্তু পেস্ট করেই রেখে দিয়েছিলাম, এটার মধ্যে লবণও অ্যাড করিনি। এবার দেবো এটার মধ্যে এক চামচ মতো লবণ, সেটাও ভালোভাবে নাড়িয়ে নিলাম। এই দেখুন এরকম স্মুথ পেস্ট হবে, না মোটা না পাতলা। এবার ধোসাটা বানানো শুরু করব। গ্যাসটা আমি হাই ফ্লেমে রেখেছিলাম। যখন তাওয়াটা দেখবে খুব গরম হয়ে যাবে, ওপর থেকে একটু জল ছিটিয়ে সেটা কা শুকানো কাপড়ে ভালোভাবে মুছে নিতে হবে। যে কোনো ধোসার ক্ষেত্রেই কিন্তু এটা করতে হবে, মানে আমি যেটা করি। দেখুন ধোসার ব্যাটারটা দিয়ে দিলাম, যেমন সাইজের বানাবে সেটা আমি দু ডাব্বর মতো দিয়েছিলাম এখানে। এবার ভালো করে ঘুরিয়ে বানিয়ে নেব। দেখুন এবার যখন ধোসার ওপরটা দেখবেন একটু ড্রাই হয়ে আসবে, তখন ঘি বা সাদা তেল এভাবে ওপরটাতে আর সাইডেও দিয়ে দিতে হবে। দেখুন সাইডেও এভাবে দিয়ে দিতে হবে। কী হয়, বেশ ধোসাটা মুচমুচেও হয়, আবার খেতেও খুব সুন্দর টেস্ট লাগে। যেখানে ঘিটা পৌঁছায়নি আমি আবার চাম ওই খুন্তিতে করে সেটা করে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর উঠছে বলুন তো। এটা খুন্তিতে করে সাইডে ওঠাতে হয় না, অটোমেটিক যখন ধোসাটা শুকিয়ে যায়, নিচেটা হয়ে যায় কুক, তখন কিন্তু এভাবে অটোমেটিক উঠে যায়। সেটা আবার চামচের বা খুন্তির সাহায্যে একটু তুলে নিতে হবে। এই দেখুন রেডি হয়ে গেল, কত সুন্দর দেখতে হয়েছে। এবার সেম প্রসেসে বাকি ধোসাগুলোও আমি বানিয়ে নেব। দেখুন এইভাবে।
জানেন তো, এই ধোসাটা যেমন কালারফুল হয় আর সেই রকম কিন্তু খুব টেস্টিও হয়। আমার ছেলে ভীষণ পছন্দ করে, যেহেতু beetroot খায় না, এটাতে দেওয়া থাকলে আবার খেয়ে নেয়, বুঝতেই পারে না যে এটার মধ্যে beetroot দেওয়া আছে। দেখুন, এভাবে সেম প্রসেসে আরেকটাও বানিয়ে নিলাম। আমাদের হেলদি অ্যান্ড tasty dosa কিন্তু রেডি হয়ে গেছে। বা গ্রিন চাটনির সাথে এটা সার্ভ করুন। চাটনিটাও কত সুন্দর কালারফুল হয়েছে। আর উপর থেকে আমি ডেকোরেশনের জন্য কারি পাতাগুলো দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে প্লেটটা। দেখুন, আমাদের ধোসা কিন্তু রেডি হয়ে গেছে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দাঁড়ান একটু ভেঙে দেখাই কতটা ক্রিস্পি হয় এটা। এই দেখুন। তাহলে চলুন আজকের পর্যন্ত এখানেই, আবার দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। টাটা।